নারায়ণে নারায়ণে করিছে খেলা। এটা দেখে প্রজাপতি ব্রহ্মা তিনি হংসের পিঠ থেকে আরেকটু নিচে নেমে এসেছেন। এসে দেখছেন কি অদ্ভুত, সব চতুর্ভুজ নারায়ণ মূর্তি ধারণ করেছেন। এত নারায়ণ তিনি কখনো দেখেননি, কারণ তিনি তো এক নারায়ণকে জানেন যার নাভিপদ্ম থেকে তিনি সৃষ্টি হয়েছেন। তাই আজকে আরেকটু দেখি করতে করতে ওই নারায়ণদের মূর্তিগুলো দেখে তিনি মোহিত হয়ে ওই হংসের পিঠ থেকে বৃন্দাবনে ধুলিতে পড়ে গিয়েছেন, মূর্ছিত হয়ে। আর যখন পড়ে গিয়েছেন বৃন্দাবনের রজ ধুলি মেখে নিয়েছেন, আর ধুলি মেখে বৃন্দাবনের কৃপা হয়েছে। আর যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, জ্ঞান ফিরে কি দেখছেন? দেখছেন যে সাক্ষাৎ তার প্রভু দাঁড়িয়ে রয়েছে। তখন কেঁদে কেঁদে বলছেন, হে প্রভু, আমি তোমাকে আর চোখেও চিনতে পারলাম না। ব্রহ্মার চার মাথা আট চোখ, আমি তোমাকে জানতে পারলাম না। কেন? কেন জানতে পারলেন না? না, ব্রহ্মা ব্রহ্ম জ্ঞান, তাহলে ব্রহ্ম জ্ঞানেও তিনি তাকে জানতে পারলেন না। তিনি বহুক্ষণ ধরে জানার চেষ্টা করছেন এই খেলার রহস্যটা কি, এই ব্রজের বিনোদ খেলার রহস্যটা কি, আর এরাই এরা বা কারা? আমি যাদেরকে মহেন্দ্র পর্বতের মধ্যে রেখেছি অবরুদ্ধ করে, তারাই বা কারা, আর এখানে খেলে কারা? ব্রহ্ম জ্ঞান দিয়ে তিনি জানার চেষ্টা করছেন কিন্তু জানতে পারছেন না। সেটা ধিক্কার হচ্ছে নিজের ব্রহ্ম জ্ঞানের প্রতি, যে আমি প্রজাপতি ব্রহ্মা হয়েও আমি জানতে পারছি না। ব্রহ্ম শব্দের অর্থ বললাম আগে, অশেষে বিশ্বে তিনি পরম ব্রহ্মকে জানেন, কিন্তু তিনি কিছুতেই জানতে পারছেন না এই খেলার রহস্যটা কি। তাই ধিক্কার হচ্ছে তার ব্রহ্ম জ্ঞানের প্রতি। দেখো, ভগবান সর্বোপরি গোলক, তার পরের পথটাই হচ্ছে ব্রহ্মলোক, তার পরের পথটা শিবলোক, তার পরের পথটা হচ্ছে ইন্দ্রলোক, তারপরে হচ্ছে দেবলোক, তারপরে হচ্ছে মর্তলোক, অনেকগুলো লোক পড়ে, তারপরে হচ্ছে পাতাল লোক, তারপর অতল, তল, তলাতল, রসতল, সুতল, এমন করে চোদ্দ ভুবন। তাহলে ভগবানের পরের পদে আছেন যিনি, তিনি প্রজাপতি ব্রহ্মা। তাই তিনি বললেন, যে হে প্রভু, ফিরিয়ে নাও তোমার ব্রহ্মলোক আর ফিরিয়ে নাও তোমার ব্রহ্ম জ্ঞান। আমি আর চোখেও তোমায় জানতে পারিনি। ভগবান বলছেন এবার তাহলে কি চাও? বললেন আর বড় হতে চাই না, অনেক বড় হয়ে দেখেছি, যে বড় হলে তোমাকে জানা যায় না, যে পদে থাকলে তোমাকে চেনা যায় না, সে পদ আর চাই না। তাহলে কেন জানতে পারেনি উঁচু পদে থেকে? বলছেন অহমিকা জানতে দেয়নি। কখনো কখনো মানুষকে উঁচু পদ অহমিকার কারণে তার গর্বের বিষয় হয়। দেখবেন আর অনেকে আছেন ভালো চাকরি করেন উঁচু পদে, ম্যানেজার পদ, উঁচু পোস্ট, তার কিন্তু উঁচু পদের কারণে তার অহমিকা হয়। এই অহমিকায় তিনি পরম পিতাকে জানতে পারেন না। নিজের প্রতি যে গর্ব, যে অহং, এই অহং তাকে জানতে দেয় না। তাই বলছেন ভগবান যে কি চাও? বললেন আর বড় হতে চায় না। তাহলে বললেন কীট পতঙ্গ পশু পক্ষী যা করো হে কমলাক্ষী, না হয় আমায় বৃন্দাবনের তরুলতা করে জন্ম দাও। বললেন বৃন্দাবনের কীট পতঙ্গ পশু পাখি তোমার যা মনে হয় তাই তুমি আমায় করো হে কমলাক্ষী। কমলাক্ষী মানে কমল নয়ন, ভগবানের আরেক নাম। না হয় আমায় বৃন্দাবনের তরুলতা গুল্ম করে জন্ম দাও। যদি আমাকে লতা করো, গুল্ম করো, তাহলে কি হবে জানো? আমি বৃন্দাবনে পথের ধারে পড়ে রব, ওই বৃন্দাবনের ব্রজদেবীগণের চরণ ধুলি এসে আমার মাথায় পড়বে, আমার ব্রহ্ম জীবন ধন্য হবে। কারণ উঁচু বড় বড় উঁচু গাছ বা উঁচু হতে চাই না, কারণ উঁচু হলে তো চরণধুলি মাথায় এসে লাগবে না। নিচু হতে চাই, ছোট হতে চাই। তাহলে ছোট মানে একদম গুল্ম লতা। গুল্ম লতা হলে বৃন্দাবনের ব্রজদেবীগণের ওই চরণধুলি এসে মাথায় পড়বে, আমার ব্রহ্ম জীবন ধন্য হবে। আর বললেন না হয় যদি আমায় লতাই করো, তাহলে যে সে লতা করো না, আমাকে ভক্তি লতা করে জন্ম দাও। ভক্তি লতা বলছেন লতার একটা ধর্ম আছে, লতা সামনে যাকে পায় তাকে আঁকড়ে ধরে উপর দিকে ওঠে, কিন্তু ভক্তি লতা ধরে কেবল ভক্তের চরণ। আমি যেন ভক্তের চরণ জড়ায় ধরে থাকতে পারি। আহা, কি আকাঙ্ক্ষা ব্রহ্মা। সঙ্গে সঙ্গে বলছেন যে না না, লতা গুল্ম তো অনেক কোমল, আমার হৃদয় তো কোমল নয়, আমার হৃদয় তো পাষাণ সম। পাষাণ না হলে আমি আমার আরাধ্য ভগবান পরীক্ষা করতে যাই? তাই না হয় আমায় বৃন্দাবনে পাষাণ করে জন্ম দাও। তবে পাষাণ যদি করো, যে সে স্থানের পাষাণ করো না, আমাকে বৃন্দাবনে পুষ্প বাটিকার নিচে একখণ্ড প্রস্তর করে না হয় জন্ম দাও। প্রস্তর খণ্ড যদি বৃন্দাবনে পুষ্প বাটিকার নিচে প্রস্তর খণ্ড করে জন্ম দাও, তাহলে কি হবে না, বৃন্দাবনের ব্রজদেবীগণ যখন কৃষ্ণ পূজার জন্য পুষ্প চয়ন করতে আসবেন, পুষ্প চয়ন করতে এসে বৃন্দাবনে ওই উঁচু উঁচু ডালগুলো যখন হাতে পাবে না, তখন ওই প্রস্তর খণ্ডের উপরে দাঁড়িয়ে পুষ্প চয়ন করবে, আর তখন ওই ব্রজদেবীগণের চরণ ধুলি এসে আমার মাথায় লাগবে, আমার ব্রহ্ম জীবন ধন্য হবে। আমার কি আকাঙ্ক্ষা প্রজাপতি ব্রহ্ম, দেখেছ? তাই প্রজাপতি ব্রহ্মা কেঁদে কেঁদে আজ ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছে, হে প্রভু, তুমি আমাকে তোমার যা মনে হয় তুমি তাই করে বৃন্দাবনে জন্ম দাও, আমাকে নিচু করো, আর উঁচু হতে চাই না, আর বড় হতে চাই না, ওই উঁচু পদেও থাকতে চাই না, যে পদে থাকলে তোমায় জানা যায় না, যে জ্ঞান থাকলে তোমায় চেনা যায় না, আর চাই না। ভগবান তো কিছুতেই প্রসন্ন হচ্ছিলেন না। শেষে যখন ভক্তের চরণ ধুলি মাখতে চাইলেন, তখন ভগবান প্রসন্ন হলেন। ভগবান প্রজাপতি ব্রহ্মাকে আশীর্বাদ দিলেন, কৃপা করলেন। প্রজাপতি ব্রহ্মা ভগবানের আশিস নিয়ে যখন ফিরে যাচ্ছেন, যেতে যেতে বলছেন, জানি না কার মায়ায় মোহিত হয়ে আজ আমি তোমায় জানতে পারলাম। তুমি তো জীবের একদম নিকটতম, কিন্তু জীবের কি দুর্ভাগ্য, জীব তোমায় জানতে পারে না। বিদ্যা অর্জনের জন্য জীব কত পরিশ্রম করে, ধন অর্জনের জন্য কি অক্লান্ত পরিশ্রম করে, অর্থ উপার্জনের জন্য দেবতুল্য দেহকে তারা পাত করে, কিন্তু পরিণামে তারা কি পায়? অকুশলানি শস্যাৎ, অর্থাৎ শস্য ক্ষেত্র থেকে শস্য ঝেড়ে নেবার পরে যে শস্য ডাঁটাগুলো পড়ে থাকে, সেই ডাঁটাগুলোই যেন তারা অশেষে অবশেষে লাভ করে। তাই বললেন অকুশলানি শস্যাৎ, অকুশল অকুশল আর অকুশল তারা লাভ করে, অমঙ্গল আর অমঙ্গলই তাদের জীবনে একমাত্র লাভ হয়। একথা বলছেন প্রজাপতি ব্রহ্মা। তাহলে প্রজাপতি ব্রহ্মা ভগবানের কৃপা লাভ করে আশীর্বাদ লাভে ধন্য হয়ে তিনি ভগবানের গুণগান করতে করতে চলে গেলেন।